তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind.
তো বন্ধুরা, পুরো এক রাউন্ড লাগিয়ে আজকে জন্মাষ্টমীর দিনে সামনে এই ওইখানে পুজো হচ্ছে, তো সেই জন্য ওখানে ঢুকতে পারলাম না, চেষ্টা করেছিলাম, কিন্তু আবার আমাকে ঘুরে গিয়ে এক রাউন্ড এসে গেছি লিটিল প্লেজারের কাছে। এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে, এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। ও দাদা, কোথায় রাখবো? কোথায় রাখবো? তো বন্ধুরা এসে গেছি, এখান থেকে অর্ডারটা পিক আপ করতে হবে। চলুন যাই গিয়ে লিটিল প্লেজার থেকে খাবারটা পিক আপ করি। এটা হচ্ছে ফার্স্ট অর্ডার। তো চলুন বন্ধুরা, স্ক্যান করে নিই। হয়ে গেছে অর্ডার পিক আপ। তো এবার যেতে হবে আমাকে Kundu lane, lake place, Alipur. তো চলুন বন্ধুরা যাই, আবার আলিপুরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা চলে এসেছি ড্রপ লোকেশনের কাছাকাছি। তো এখানে গলির মধ্যে এখানে যাওয়া যাবে না, ঘুমকে আনা পড়েগা। তো বন্ধুরা চলুন, এখান দিয়ে যাওয়া যাবে না, প্যান্ডেল হয়েছে, আমাকে আবার ঘুরে ওদিক দিয়ে যেতে হবে। এখানেই আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন যাই, এখানেই লোকেশন দেখাচ্ছে। চলুন আবার দেখা হবে, খাবারটা ডেলিভারি দিয়ে আসি, তারপরে আপনাদের সঙ্গে কথা হবে। তো বন্ধুরা এসে গেছি গোকুল সুইটসে। তো সামনেই গোকুল সুইটস রয়েছে, এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন যাই গিয়ে গোকুল সুইটস থেকে খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। গোকুল সুইটস কোন স্যার ভাই? গোকুল সুইটস, গোকুল সুইটস আগে वाला না?
দশ মিনিট বাকি। তো বন্ধুরা অর্ডার পিক আপ করে নিয়েছি গোকুলশ্রী থেকে। তো চলুন যাই ড্রপ লোকেশনে। তো যেতে হবে জিন্দাল হাউস, আলিপুর। তো চলুন বন্ধুরা আপনাদের সঙ্গে আবার দেখা হবে আলিপুরে জিন্দাল হাউসে গিয়ে। তো এখন তো চলুন বন্ধুরা যাওয়া যাক। খাবারটা পিক আপ করে নিয়েছি, এখন আমাকে যেতে হবে আলিপুরে। তো এখন এখানেই রাখছি। এসে গেছি জিন্দাল হাউসে। জিন্দাল হাউস কোনটা? জিন্দাল হাউস, জিন্দাল হাউস। তো বন্ধু সেকেন্ড অর্ডার এখানেই ডেলিভারি করে দিতে হবে জিন্দাল হাউসে। তো চলুন যাই, ডেলিভারি করে আসি, তারপরে আপনাদের সঙ্গে এসে দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি। তো বন্ধুরা চলুন যাই থার্ড নম অর্ডার পিক আপ করতে। সেকেন্ড অর্ডার এখানে জিন্দাল হাউসে দিয়ে দিলাম আলিপুরে। এখন আমাকে যেতে হবে গুপ্তা ব্রাদার্সে। গুপ্তা ব্রাদার্স থেকে একটা অর্ডার রয়েছে, এটাকে পিক আপ করতে হবে। চার নম্বর সরি তিন নম্বর অর্ডার। চলুন যাই গুপ্তা ব্রাদার্স থেকে তিন নম্বর অর্ডার পিক আপ করি। তো বন্ধুরা এসে গেছি পিক আপ লোকেশনের কাছাকাছি। তো আমাকে সামনে থেকে গিয়ে পিক আপ করতে হবে। সামনেই রয়েছে গুপ্তা ব্রাদার্স। গুপ্তা ব্রাদার্স থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন খাবারটা পিক আপ করি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি। অর্ডারটা পিক আপ করি, রেডি আছে। কোথায় গেল দাদা? Five one two nine five one two nine. তো চলুন পিক আপ করে নিয়েছি গুপ্তা ব্রাদার্স থেকে। এখন আমাকে যেতে হবে কোথায় ড্রপ লোকেশন আছে সেখানে।
বন্ধুরা চলুন, আমাকে যেতে হবে এখন মমিনপুরে। আপনাদের সঙ্গে আবার দেখা। এখন রয়েছি ভবানীপুর, এখান থেকে আমাকে যেতে হবে মমিনপুরে। আমি এখন মমিনপুরে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এসে গেছি ড্রপ লোকেশনে, এখানেই আমাকে খাবারটা ড্রপ করে দিতে হবে। তো চলুন যাই মমিনপুরে। এটা তিন নম্বর অর্ডার কি চার নম্বর অর্ডার হবে এরকম কিছু একটা। তো এখানেই আমাকে ড্রপ করে দিতে হবে। তো চলুন খাবারটা ড্রপ করে দিয়ে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি। তো বন্ধুরা অর্ডারটা ডেলিভারি দিয়ে দিলাম এখানে। এখন আমাকে যেতে হবে, আর একটা অর্ডার ঢুকেছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এটাতে দিয়েছে আমাকে ছিয়ানব্বই টাকা। তো চলুন যাই খিদিরপুরে ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে অর্ডারটা পিক আপ করতে হবে। তো চলুন নিচে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে, এখন এখানেই রাখছি। তো এখন আমাকে যেতে হবে খিদিরপুরে। তো চলুন খিদিরপুরে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো খিদিরপুরে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন নেক্সট অর্ডারে ঢুকে গেছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট খিদিরপুর থেকে। তো চলুন যাই খিদিরপুরে গিয়ে আমাকে অর্ডারটা পিক আপ করতে হবে। অর্ডারটাতে দিয়েছে ছিয়ানব্বই টাকা। তো বন্ধুরা এসে গেছি খিদিরপুরে, এখান থেকে আমাকে অর্ডারটা পিক আপ করতে হবে ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে। তো চলুন যাই ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে গিয়ে খাবারটা পিক আপ করি। সামনেই রয়েছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, কিন্তু কোথায় বাইক রাখবো এখন কে জানে। ফ্যান্সি মার্কেট আমার বাদিকে রয়েছে ফ্যান্সি মার্কেট, ফ্যান্সি মার্কেটের পরে হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট খিদিরপুরে। এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন যাই ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখানে তো রাখা যাবে না, আগে গিয়ে রাখতে হবে, এইখানেই কোথাও রাখতে হবে। क्या नाम है तुम्हारा?
अफरोज खान इसका इंस्टाग्राम में इंस्टाग्राम
क्या आपका आईडी क्या है देखिए?
राइडर स्टॉप।
इसका अकेला जी है रूम नाम नहीं।
आएगा तो youtube में आएगा ना, दीजिएगा ना, बस थोड़ा फेमस हो जाए।
এই जो सब्सक्राइब कर दे रहा।
यही है, सब्सक्राइब कर लीजिए। कितना सब्सक्राइबर है आपका?
हाँ
सब्सक्राइबर कितना है आपका?
ये तुम्हारा ये तो ये हो गया,
वही तो हो गया।
कैसे आएगा?
नहीं
तो उसको नोटिफिकेशन ऑन करो तब देख सकेगा। नोटिफिकेशन ऑन कर लो,
हाँ, वो ऑन कर दीजिए। बस यही है आपका सब्सक्राइबर।
नहीं तो तुमको नहीं नोटिफिकेशन नहीं आएगा, तुम कैसे कर पता चलेगा?
नाम तो आ गया ना बस।
हाँ नाम आ गया।
हम लोग अभी हम लोग सब्सक्राइब कर दिया थोड़ा, मेरा चैनल है
अच्छा क्या नाम है?
इंस्टाग्राम में, हम लोग अभी थोड़ा चैनल सब्सक्राइब कर देते हैं।
अच्छा बोलो।
इंस्टाग्राम में देखिए, ये मेरा इंस्टाग्राम चैनल है, मेरा ही इसमें भी है।
इंस्टाग्राम, इंस्टाग्राम में इसमें नहीं है तो इसमें बोलो ना, youtube में बोलो, इंस्टाग्राम तो मिल ही जाएगा। हाँ
सत्तर के इसका फॉलो है।
zomato food delivery, हाँ फूड डिलीवरी, उसके बाद बाइक टैक्सी कर दिया।
नहीं आ रहा आपका इसमें, तो आपको सब्सक्राइब कर देना।
नहीं आ रहा,
मेरा इंस्टाग्राम ही अलग, ये तो नॉर्मल चैनल है।
ये वाला है किसका? तुम्हारा ना, तो सब्सक्राइब कर दो, हो गया। अब तुम जब वीडियो आएगा तो हम देखेंगे।
ठीक है ठीक है, ठीक है, आ रहे हैं।
हाँ कर लिया ना, देख लेना, कल देख लेना। तो चल रहा तो अभी। तुम्हारा नाम क्या है?
शोएब खान
शोएब खान और अफरोज खान। तुम्हारा नाम?
youtube में आएगा ना बस।
हाँ ब्लॉग नहीं चला तो देख सकते हैं ना। हाँ तुम्हारा नाम बताओ। हाँ एमडी नसीम, ठीक है।
एमडी नसीम।
तुम सब्सक्राइब कर लो फेसबुक,
आप अपना नाम मार
youtube में जाओ ना, youtube है ना। हाँ दो
सोच ब्लॉग बनाने का
ना, लिखो, सर्च करो एस टी राइडर्स तब।
अभी क्या zomato हो रहा है,
हाँ हो गया, खाना पिकअप कर लिया। हाँ कहाँ जाना है अभी?
अभी हमको जाना है बिहार।
ब्याला। अच्छा ठीक है, तुम देख लेना।
आदमी मेहनत कर रहा है, के लिए कर रहा है, वो पैसा आए तो पैसा आए तो आदमी देख के सीखेगा, एक को देख के दूसरा सीखेगा कि ये आदमी ऐसा ऐसा बता रहा है, ऐसा।
हाँ हम तुमको दिखाएगा तभी ना कुछ होगा। हाँ हाँ
इतना हादसा हो रहा, बीच में हादसा हुआ सॉल्ट लेक में, एक लड़का जल गया,
हाँ मेरा एक मेरा एक हुआ अभी अभी रेस्टोरेंट से झमेला हो गया, उसको भी दिया। ठीक है चलो भैया।
चलिए आ रहे।
अच्छा।
Double four two six ready. अपना सेफ्टी का लिए youtube का चैनल है, उसमें उसमें अपलोड करते हैं। आप लोग का भी थोड़ा सा ये हो जाएगा। और क्या, हम्म youtube में जाएगा, इंडियन रेस्टोरेंट का नाम भी आएगा। हाँ, ब्लॉग बनाते ए food rider stop S T A V, हाँ S T A V rider stop आ जाएगा। तो बंधुरा चलून, तो हो गया हो गया हो गया हो गया भैया, आ गया भैया, आ गया आ गया आ गया भैया, आ गया, छोड़ दीजिए, हो गया हो गया। हाँ सब रिकॉर्ड हुआ, वो भाई का भी रिकॉर्ड हुआ। ज्यादा नहीं, C S C का एक्शन कैमरा है।
आपका नंबर दीजिए ना, हमको भी चाहिए कैमरा।
अरे इसमें इसमें से कर लो, अमेज़न में, अमेज़न में लिखना जाके C S six action camera.
किससे? अमेज़न में है? GoPro का देखा है बाईस हजार रुपया बोल रहा है।
नहीं नहीं गोप्रो का नहीं यार, तुमको सबसे अच्छा मिल जाएगा D J I action to, इससे अच्छा, हाँ सोलह हजार रुपया में।
D I action to सोलह हजार में मिल जाएगा।
हाँ वो
गोप्रो से अच्छा है। आपका
गोप्रो से अच्छा है, उसका वाइड एंगल इतना अच्छा है ना।
आपका ये कितना का है?
ये तो हमको मालूम नहीं था, इसलिए उस टाइम ले लिया था C S six action camera. उतना इतना आएगा,
ओहो
इतना आएगा।
पूरा नजर आता है।
बहुत अच्छा है। दस हजार में लिया है,
कितना फॉलोवर
हाँ
दस हजार।
कितना आपका youtube में वीडियो छोड़ते हैं, फॉलोवर कितना है?
हाँ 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 फॉलोअर एक हजार सात सौ पचास ऐसा कुछ होगा।
भाई फॉलो कर लेंगे ना,
माशाअल्लाह
हाँ youtube में,
आप लोग आगे बढ़िएगा तो हम लोग खुशी होगा,
हम लोग भी फॉलो कर ले रहे।
हाँ
मेहनत आप लोग कीजिएगा तो हम लोग को भी खुशी होगा ना।
राइडर stop
delivery करके आप वीडियो बना रहे, बहुत बड़ा बात। क्या है? R I D E R rider
stop S T A V A V V V, हाँ
S K D A V rider staff.
हाँ स्टॉप स्टेप स्टेप स्टेबिलाईजर है ना, वो step S T A V.
अच्छा स्टैब,
हाँ
ठीक है,
हाँ आ गया, अभी देखो आ गया, वही तो सब्सक्राइब कर दो।
ये वाला है।
हम्म अरे
यही वाला था ना।
अच्छा ठीक है, समझ गया।
अच्छा ऑल कर दो, ऑल।
हम भी कर ले रहे अभी।
हाँ कर दो, वही तो ठीक है ठीक है, ऑल हो गया।
और दोस्त लोग को भी दे देंगे,
हाँ
हिंदी में भी बनाते हैं।
दोस्त लोग को भी दे देंगे।
हाँ हिंदी में भी बनाते हैं, उसका लिए और एक और एक चैनल है, चैनल सॉरी चैनल है।
ये वाला है तो हाँ देखा, हिंदी में भी थोड़ा बनाइए, मिला जुला के बनाइए।
हाँ हाँ ये वाला बांग्ला में, हाँ हिंदी में तो है एक चैनल।
हाँ अच्छा फॉलोवर है तो आपका।
ठीक है, आप लोग बोल रहा है जब तो बनाएंगे।
हाँ हिंदी में भी हम लोग है तो सब।
ठीक है, थोड़ा सपोर्ट करिए, थोड़ा वॉच टाइम बढ़ा दीजिए।
हाँ इंशाअल्लाह जरूर, हाँ इंशाअल्लाह दोस्त लोगों सबको बोल दो।
ठीक है, चले भाई। हाँ हाँ बोलिए, ठीक है, thank you.
आराम से जाइए।
हाँ हाँ তো তো বন্ধুরা এখান থেকে আমাকে ঘুরে যেতে হবে। তো এখানে আমার দুটো সাবস্ক্রাইবার ভাই হলো, ওরা বললো ठीक है हम लोग कर देंगे। तो लोग अगर सब्सक्राइब बढ़ा देगा तो बहुत अच्छा बात है। उसका दोस्त लोग को भी बोलेगा, बोला। तो कहाँ जाना है पता नहीं है, अभी तक देखा नहीं कहाँ जाना है, কোথায় যেতে হবে বন্ধুরা। আগে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। তো এখন এখানেই রাখছি। এই অর্ডারটাতে দিয়েছে ছিয়ানব্বই টাকা। তো বন্ধুরা তো বন্ধুরা এই অর্ডারটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে পিক আপ করেছি। এখন আমি যাচ্ছি খিদিরপুরে, সরি খিদিরপুর থেকে পিক আপ করেছি। তো এখন আমি যাচ্ছি হাওড়াতে। হাওড়াতে অর্ডারটা আমাকে ডেলিভারি দিতে হবে। এই অর্ডারটাতে আমি পেয়েছি ছিয়ানব্বই টাকা দেখিয়েছে। এখন কত পাবো লোকেশানে গেলে ডেলিভারি মারলে তখন বুঝতে পারবো। তো চলুন যাই, গিয়ে খাবারটা ডেলিভারি করি। এখন আমি রয়েছি বিদ্যাসাগর সেতুর উপরে। तो देखते रहिए दोस्तों और एंजॉय करते रहिए। बांग्ला हिंदी दोनों माला मिला के बोलेंगे आप लोग को अगर समझ में आए, इसलिए क्योंकि मेरा रिक्वेस्ट है, आप लोग आज देखे देखे हैं कि कुछ सब्सक्राइबर नया मिला, वो लोग हमको बोला हिंदी में वीडियो बनाइए तो हम लोग को समझने में अच्छा लगेगा। तो दोस्तों तुम लोग का लिए हिंदी थोड़ा बोल दिया, हिंदी में बना लिया। अगर अच्छा लगा तो ज़रूर देखते रहना और सब्सक्राइब करके फिर अनसब्सक्राइब मत कर देना। তো বন্ধুরা এখন আমি রয়েছি সেকেন্ড হুগলি ব্রিজের উপরে। তো এখান থেকে আমাকে যেতে হবে কোথায় সেটা আমি আপনাদের লোকেশানে পৌঁছে একদম দেখাবো। লোকেশনের কাছাকাছি এসে গেছি। তো দোস্ত मैं आ गया লোকেশন में। এখানেই কোথাও আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। আমি চেষ্টা করবো এবার থেকে প্রত্যেক দিন একটা করে ভিডিও দিতে। দুটো চ্যানেল আছে আমার। তো এখন এখানেই রাখছি।
ডেলিভারি দিয়ে আসি, লোকেশনে চলে এসেছি, ডেলিভারি দিতে হবে। সেকেন্ড ফ্লোরে বলেছে, first floor second. Thank you দাদা, অনেক ধন্যবাদ। তো বন্ধুরা অর্ডারটা ডেলিভারি দিয়ে দিয়েছি, এখন আমাকে যেতে হবে নেক্সট অর্ডারের জন্য। এই অর্ডারটা আমি সাতান্ন ছিয়ানব্বই টাকা সাতাশ পয়সা এটাতে পেয়েছি। তো চলুন যাই, নেক্সট অর্ডার কোথায় ঢোকে সেখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। এখন এখানেই রাখছি। যেটা আমি পিক আপ করেছিলাম খিদিরপুর থেকে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে, ওই অর্ডারটা এখানে ডেলিভারি দিয়ে দিলাম। এখন আমি যাবো আবার kolkata ফিরে যেতে হবে হাওড়া থেকে। তো চলুন আপনাদের সঙ্গে দেখা হবে একদম kolkata য় রিটার্ন গিয়ে হাওড়া থেকে। হাওড়া kolkata হচ্ছে টুইন সিটি, পাশাপাশি মাঝখানে চলে গেছে ভাগীরথী নদী। তো বন্ধুরা নবান্নটাকে কি সুন্দর করে সাজিয়েছে, আর এখানে খুব সুন্দর হাওয়া বইছে, গরমের সময় সব লোকেরা বসে রয়েছে, বসে বসে হাওয়া খাচ্ছে। তো চলুন যাওয়া যাক, নবান্নর পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকে গেছে আজাদ হিন্দ ধাবা থেকে। তো চলুন বন্ধুরা যাই, আজাদ হিন্দ ধাবা থেকে একটা অর্ডার ঢুকেছে হরিশ মুখার্জি রোড। তো চলুন হরিশ মুখার্জি রোড থেকে আজাদ হিন্দ ধাবা থেকে আমাকে অর্ডারটা পিক আপ করতে হবে। তো বন্ধুরা এসে গেছি লোকেশানে, সামনেই আমার আজাদ হিন্দ ধাবা রয়েছে। তো চলুন এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন বন্ধুরা এইখানে আমাকে এখান থেকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন খাবারটা পিক আপ করি আজাদ হিন্দ ধাবা থেকে, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন তো অর্ডার রেডি আছে, তো চলুন।
ऑर्डर ही आपकी
Double zero two six ready है।
তিনটা ওটা এখন বাইলো, আড়াইটা আড়াই ঘন্টা পুরো বন্ধ ছিল zomato সুইগি दोनों ही। ऑर्डर था क्या भैया अढ़ाई घंटा?
दादा एक मिनट एक मिनट, आपके zomato है ना?
हाँ zomato.
है भैया ऑर्डर था क्या?
क्या
ऑनलाइन में चाप था? हम बोले ऑनलाइन का चाप था क्या?
नहीं, हम ऑर्डर पिकअप करना आया।
नहीं नहीं, हम क्या पूछा, ऑनलाइन का आपका ऑर्डर मिल रहा था ज़्यादा आज?
हाँ हाँ मिल रहा ऑर्डर तो है,
है आज शनिवार प्याज मिला था? हाँ
double zero two six daily order है।
नहीं नहीं, आज कम ऑर्डर है क्या? वही देख रहे हैं आज। आज ऑर्डर कम है क्या?
नाम
अपना नाम
समझ में
youtube youtube में चैनल है, फूड फूड का ऊपर बनाते हैं। घबराने का नहीं, आप मुझे मेरा इसी नाम से ढूंढिएगा मिल जाएगा सब माले का, समझा।
पिकअप हो गया मेरा काम खत्म।
<laughs> তো বন্ধুরা, हाँ हो रहा तो हो रहा, हाँ दोनों तरफ काम चल रहा ना, इधर भी हो रहा उधर भी हो रहा, तब इससे अच्छा क्या है, इससे अच्छा क्या है, जिधर से आए उधर से बांट लो। তো চলুন বন্ধুরা যাই, তো চলুন বন্ধুরা যাই গিয়ে ড্রপ লোকেশানে, ড্রপ লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এসে গেছি লোকেশানে, এই দিক দিয়েই বাঁ দিকে কোথাও আছে লোকেশান, এখান থেকে ঘুরে আমাকে আবার আসতে হবে। তো চলুন যাই, কোন বিল্ডিংটা কে জানে, forty two A Bardhaman road, Siddharth building. भाई सिद्धार्थ बिल्डिंग कौन सा है भैया? Forty two fourteen by two Bardhaman road, Siddharth building, ये वाला। আচ্ছা আচ্ছা, thank you. এইটা তো চলুন যাই, গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে। কোথায় দাদা সিদ্ধার্থ বিল্ডিং এটা তো? বাইক কোথায় রাখবো, ওই সাইডে? তো বন্ধুরা এসে গেছি, এখানে হেলমেট খুলতে হবে, গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো এখন এখানেই রাখছি, আবার দেখা হবে যাওয়ার সময়। তো বন্ধুরা অর্ডারটা এখানে দিয়ে দিলাম, ডেলিভারি আটটা দিয়ে দেবে।
তো আমাকে যেতে হবে এখন পিক আপ লোকেশনে। তো চলুন যাই। এসে গেছি চায় ব্রেকের কাছাকাছি। আমি এখন রয়েছি আলিপুরে। আলিপুরের কি কি বলে জানি না, এখানটায় রয়েছি, বর্ধমান রোড আর আলিপুর রোডের ক্রসিং। তো সামনে থেকে আমাকে চায় ব্রেক থেকে খাবারটা পিক আপ করতে হবে। তো আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, চায় ব্রেক থেকে খাবারটা পিক আপ করে নিলাম। তো এখন যেতে হবে বন্ধুরা ফাইভ ফিফটি নাইন সিক্সটি পেলাম মাত্র কুড়ি টাকা। Thank you দাদা, গুড নাইট। নেক্সট অর্ডার ঢুকেছে একটা সিক্সটি ফাইভ বচ্চন ধাবা থেকে, অ্যাকসেপ্ট। তো চলুন যেতে হবে বচ্চন ধাবাতে। চলুন বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা এসে গেছি বচ্চন ধাবাতে। Double eight nine seven ready. তো বন্ধুরা স্ক্যান করতে হবে, তো অর্ডার পিক আপ করে নিই। তো চলুন আস্তে আস্তে ডেলিভারি লোকেশনের বাড়ির দিকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। চলো বাড়ির কাছাকাছি, মানে আমাকে বলছে চাই কি বাড়ি ঢুকে যাও। নটা ষোলো বাজে। বন্ধুরা এসে গেছি লোকেশনের কাছাকাছি। আমি এখন রয়েছি তালতলাতে। এই গলির মধ্যেই আমাকে দেখাচ্ছে লোকেশন। এখানেই কোথাও খাবারটা আমাকে ডেলিভারি দিতে হবে। ওইদিকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসছি। তো চলুন যাই, খাবারটাকে ডেলিভারি দিয়ে দিয়ে এখানে।
নিন, হয়ে গেছে,
তো বন্ধুরা, আমি পাঁচশো টাকার কাজ করেছি, পাঁচ ঘন্টা কাজ করেছি, আর আমার তেল খরচা হয়েছে একশো পাঁচ টাকার, মানে এক লিটারের তেল খরচা হয়েছে।
রাখছি।